এই কাঁঠালটা কেমন ছিল?
সেম কাঁঠাল, কিন্তু স্বাদটা অন্যরকম, অসাধারণ স্বাদ। ওখানে পাশেই একটা আছে মার্কেট, ইয়ে আছে, গার্ডেন আছে সামনে দেখ।
ফলটা অন্যরকম, মানে দেখতে মানে কাঁঠালের মতো, কিন্তু আসলে কাঁঠাল না।
হ্যাঁ, ফলটা দেখতে পুরো কাঁঠাল, কিন্তু কাঁঠালের মতো না,
দেখতে কিন্তু আবার দেখতে পুরাটাই ঢেউয়া ফলের মতো, কিন্তু আসলে কিন্তু ঢেউয়া না, মানে ভিতরে কিন্তু সেম টু সেম কাঁঠাল কিংবা ঢেউয়া।
কিন্তু আজকে যাবো, গিয়ে সেগুলো নিব, নিয়ে আপনাদের দেখাবো যে কি ফল এটা। যদি কেউ জানেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা এই ফল। আর আমাদের পাশে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা এই গার্ডেনের মধ্যে ছোট ভাইদেরকে নিয়ে একটা ফল গাছ ছিল, এই যে ছোট ভাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফল পাড়ি, এখন ফলটা টোকাই পাইতেছি না।
আচ্ছা দেখেন তো, এই নেন আপনি লাঠিটা হাতে নেন।
দেখেন ভিতরে কই আছে, দেখেন আছে তো, এই আশেপাশে আছে, দেখেন দেখেন ওই যে ফল দেখা যাইতেছে।
ভাই আমার
গার্ডেনে আসলে কি সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ পাই নাই না গাইজ, আমরা দুঃখিত, আমরা ফলটা পাই নাই, এই ফলটা ড্রেনে পড়ে হারাই গেছে। তা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আবার ফলগুলো পারবো। ওরা আমার ফোনে কাজ করতেছেন। এই যে একটা আম, আমরা গাছগুলো আসলে দেখার মতো, খুব সুন্দর সুন্দর গাছগুলো। এই যে আম গাছে আম ধরে রয়েছে। তো এই যে উত্তরা খালপাড়, চাইলে আসতে পারেন আপনারা। প্রচন্ড বৃষ্টি। এই দেই,
খান এটা পাঠান যাই। এই বেড়া দেখি
কাঁঠালে মনে হয়।
আমি পারলাম, আমি পেলাম না। এই হাসিব খাইছ
তুই যে আসলে বেড়া খাচ্চর বেড়া।
ভাঙ্গিয়ে রাখছো রে। আরে বেটা পাইলে বেটা বেটা মজা লন মিয়া,
আমি আর একটা খাবার দিয়ে
আবার পারবো এখন, ওই বেড়ায় তো মারিয়ে লাগবে এবার।
একটা লয়ে গেছে, আবার পারবো মানে মাইরে এলাম আরে আগুর বলারে মানুষ চিনায়।
ওটা রমজানি দেখ।
ভাই বহুত কষ্ট হয়ে গেছে লাগে।
আর এবার পাল আমার সাথে
এটা কি ফল আপনারা একটু সবাই জানাবেন আমাদেরকে। এটা গাছটাই অন্যরকম, কাঁঠালের মতো দেখতে, কিন্তু আসলে কিন্তু কাঁঠাল না।
আইতে দেখাইগা ভাই।
ভাই ফলটা কেমন ছিল মানে খাইতে দিবে?
মালে দানা।
আসলে ভাই কাঁঠালটা কেমন ছিল, কাঁঠাল নাকি ফল এটা তো আমি জানি না।
আমরা বুঝতেছি না যে এটা কাঁঠাল না ফল, কিন্তু দেখতে সেম কাঁঠাল, কিন্তু স্বাদটা অন্যরকম, অসাধারণ স্বাদ, যেটা সত্যি কথা বললে বোঝানো যাবে না যে এটা এত মজা। আল্লাহ, এরকম ফল আর যদি জীবনে দুইবার পাই তাহলে জীবন লাইফটাই সেট হয়ে যাবো। ওই যে কাঁঠাল।